হ্যালো, সন্ধে সাতটা বাজে। আমি কি করছি দেখো। আজকে করব এই চিড়ে দিয়ে একটা সুন্দর টিফিন। এই যে এই যে চিড়ে না, এই একদম পাতলা চিড়ে, একদম মেশিনের যে পাতলা চিড়ে হয় ওটা, মোটা চিড়েটা হবে না। আলু নিয়েছি, আলু দিয়ে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনে পাতা, এখানে একটু তিল আছে, এখানে বাদাম আছে, এটা চাট মশলা, নুন আর সামান্য চিনি লাগবে, ঠিক আছে। আর লাগবে তোমার সাদা তেল। সাদা তেল দিয়ে করব, লাস্টে একটু বাটার দেব। চলো তাহলে শুরু করি। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? চলো তাহলে শুরু করি। সাতটা বেজে গেছে, তৈরি করতে সময় লাগবে। চলো দেখো, সসপ্যানটাকে আমি গরম করতে দিয়েছি। গরম করে এই শুকনো খোলাতে এই যে চিড়েগুলোকে ভাজবো, মুচমুচে করে ভেজে নেব। আমি সুজাতা, তোমাদের বন্ধু। বলো তোমরা কেমন আছো বলো। গরম কেমন পড়েছে বলো তোমাদের ওদিকে? আমাদের এদিকে কিন্তু ভালোই গরম পড়ে গেছে। এই চিড়েটাকে হালকা করে, মানে শুকনো খোলাতে আগে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। বলো তোমরা কি করছো? সন্ধ্যাবেলায় কোথায় বেড়াতে যাচ্ছ? সন্ধ্যাবেলায় একটু ঘুরতে গেলে ভালো লাগে, একটু ফুচকা খাওয়া, একটু ঘুরে আসা ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে। আমি মাঝে মাঝে চলে যাই, আমার পাশেই সমস্ত কিছু পাওয়া যায়। গিয়ে একটু ফুচকা খেয়ে একটা চক্কর দিয়ে সবার সঙ্গে একটু দেখা হয়, একটু কথাবার্তা বলে বাড়ি ফিরে চলে আসি। তোমাদেরকে এরকম ভালো লাগে বলো তো? আমার ভালো লাগে। সব সময় বই পড়া যায় না, সব সময় মোবাইল দেখা যায় না। আর কর্তামশাই এলে কর্তামশাইয়ের সঙ্গে একটু গল্প। চলো, এটা এই যে ভাজা হলো না, এইভাবে এইভাবে হয়ে গেছে। এটাকে থালাতে নামিয়ে দেবো। বেশি ভাজা যাবে না, এই যে বেশি করা যাবে না। এবারে দেখো, এবারে কিন্তু আমি তিলটাকে একটু নাড়িয়ে নিই, দাঁড়াও।
যে তিলটা আছে হালকা নাড়িয়ে নেব, সব তো বেরিয়ে চলে যাচ্ছে, সবাই বেরিয়ে চলে যাচ্ছে। এই তিলটা নাড়ালে না খুব সুন্দর একটা সেন্ট আসে। এই যে এইবারে দেব রিফাইন তেল। রিফাইন তেল দিয়েই হবে কিন্তু। যে রিফাইন তেল দেব, তেল দিয়ে এবার আলুটাকে দিয়ে দেব। আলুগুলোকে কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটতে হবে, মানে যতটা ঝিরিঝিরি করে কাটা যায় তাহলে জিনিসটা সুন্দর হবে খেতে। চলো এটা আমি করতে থাকি, তারপর আবার আসছি তোমাদের। দেখো আলুটা হয়ে গেছে। আলুটা এইভাবে সুন্দর করে যে সুন্দর এই যে ঝিরিঝিরি করে, মানে যেমন মুচমুচে হয় না, ঝিরিঝিরি বলছি, ঝিরিঝিরি করে কেটে এইভাবে মুচমুচে করে ভাজতে হবে, তাহলে টেস্টটা আসবে। এই দেখো, দেখতে পাচ্ছ কি তোমরা? দেখো এইভাবে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মুশকিল। এই মুচমুচে করে ভেজে আমি এখানে তুলে নিলাম। এইবারে এই যে তেলটা আছে, যেটুকু তেল বেঁচে আছে ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দেবো। পেঁয়াজটাও সুন্দর করে কেটেছি কিন্তু, দেখো একদম ছোটো ছোটো করে। এইভাবে কাটলে কী হবে বলো তো, মুচমুচে করে ভাজা হবে, টেস্ট আসবে। এই দেখো এইভাবে পেঁয়াজটাকেও ওইভাবে সুন্দর করে ভেজে নেবো আমি। দেখো পেঁয়াজটাও সুন্দর ভাজা হয়ে গেছে। যত সুন্দর করে মুচমুচে করে ভাজা হবে তত টেস্ট হবে, দেখেছো? দেখো এইবারে এই পেঁয়াজের উপরে দেবো কাঁচা লঙ্কাটা। এই যে বাদাম আছে, দেখো বাদাম, বাদামটা দিয়ে দিলাম।
আমি ভাজা বাদাম দিয়েছি, তোমরা যদি কাঁচা বাদাম দেবে তাহলে একটু তেলে ভেজে নেবে। এবারে দেখো এই আলুটা দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণে করবে ততটা এ করবে। আমি দুটো আলু কেটেছি, দুটো আলু কাটলেই হয়ে যায়, বেশি হয়ে যায়। তোমাদের যদি মনে হয় বেশি করে করবে তাহলে বেশি করে করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে চিড়ে আছে, চিড়ে আছে আমার ওই যে সাদা বাটি, বাটিটা গেল কোথায়, ওই বাটিতে দু বাটি। এবারে এই চিড়েটা দিয়ে দেবো, যে চিড়েটা ভাজা চিড়েটা রেখেছিলাম আমি, ওইটা দিয়ে দেবো। এসেছো? ঠিক আছে, যাও, আমি যাচ্ছি, এটা করে নি। করছি, ভিডিও করছি, তুমি চেঞ্জ করে আসো, আমি আসছি। গান গাইছে, বুঝতে পারিনি আমি ভিডিও করছি। এই দেখো, এই যে তিলটা ভেজে রেখেছিলাম, এই তিলটা দিয়ে দিলাম। ঠিক আছে, তিলটা দিলাম। এইবারে এই যে বাটার, অল্প বাটার, দারুণ টেস্ট হয়। আমি নুনটা মানে বিট নুনটা দেবো, কারণ আলু ভাজাতে নুন দিয়েছি তো, চিড়েতে নুন হয়ে যাবে। বাপরে গরম, আমি তো ঘেমে টেমে একাকার পুরো। দেখো এটা আমার এই বাটারটা গলে যাবে। বাটারটা দিলে কি হবে বলো তো, টেস্টটা খুব সুন্দর আসে, গন্ধটাও তো সুন্দর আসে, টেস্টটাও খুব সুন্দর আসে। এটা হলো। বাপরে অবস্থা খুব খারাপ গরমে। একটু চাট মশলা দেব ওপর থেকে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, কিন্তু ওই গরম ইয়েতেই হয়ে যাবে, গরম ভাপেই হয়ে যাবে। এইবারে অল্প একটু বিট নুন দেব, যেটা টেস্টটা আসবে সুন্দর। অল্প দেবো, কেননা আমার নুন দেওয়া আছে, ঠিক আছে। আর ওপর থেকে সামান্য চিনি দেব।
এটা বেশ একটা মুখরোচক টিফিন হয়, যেটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো, করে দেখবে খুব সুন্দর হয়। তবে চিড়েটা পাতলা চিড়ে দেবে, মেশিন চিড়ে, মোটা চিড়ে দিলে কিন্তু অতটা ভালো হয় না। হলো, এইবারে দেব ধনে পাতাটা, সামান্য একটু দিলাম, আর একটু পরে দেব। চলো, এবারে আমার হয়ে গেছে, আমি থালাতে গড়াই, তারপরে আসছি তোমাদের। হ্যালো, আমি সুজাতা। তোমরা সবাই ঠিকঠাক আছো, ভালো আছো, একটু এটা জানি ভালো আছো তোমরা। দেখো সন্ধ্যের সময় যে নাস্তা, মানে চিড়ে, এটাকে নাস্তা বলা যায়। আমরা টিফিন, আমরা টিফিন করি নাস্তাই। এই দেখো চিড়ের এই যে এই যে নাস্তাটা না, এটা খেলে না এত সুন্দর টেস্ট, চায়ের সঙ্গে যদি এটা দেওয়া যায় দারুণ। এটা তৈরি করে নিয়ে এসেছি আমি। এবারে আমি ধনে পাতার মধ্যে দিয়েছি, যদি কারোর মনে হয় ধনে পাতা আর একটু দেবে তাহলে আমার এই দেখো এখানে আছে, দিয়ে দিতে পারা যাবে। ঠিক আছে, যে যেমন খাবে, কেউ বেশি খায় কেউ এই খায়। এই টিফিনটা করে তোমরা একবার খেয়ে দেখো, খেয়ে আমাকে বলো, কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে। আমি তো তোমাদেরকে দিতে পারছি না, আমি দেখালাম, তোমরা করো, অবশ্যই করো, করে খেও, দারুণ হয়, দারুণ। চায়ের সঙ্গে বা কফির সঙ্গে এই টিফিনটা যদি করো না, তাহলে তোমরা কি করবে, তাহলে করে খাবে, ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, আমার সঙ্গে থাকবে, অবশ্যই সঙ্গে থাকবে, আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর আমার সঙ্গে, তোমাদের সঙ্গে আমি এগিয়ে যাব, আমার সঙ্গে নয়, তোমাদের হাত ধরে আমি এগোতে চাই, এগিয়ে যাব। একটু গল্প করব, সময় পাস হয়, ভালো লাগে, সময় পাস হয়। দেখো আমি কেমন ঘামছি, তবুও আমি তোমাদের সঙ্গে গল্প করে যাচ্ছি। চলো আজকে তাহলে ভালো লাগলে সঙ্গে থেকো, করে খেও। তাহলে আজকে চলি, টাটা, অন্য একদিন আসবো। আজকের মতন টাটা।